আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কাস্টম সিপাহে। আপনার বাংলাদেশে যে কাস্টম সিপাই একটি পদ রয়েছে, সেই কাস্টম সিপাই পদে আপনার সর্বোচ্চ বা ভালো প্রিপারেশন নেওয়ার পরও আপনারা অনেকেই ফেল করবেন। সেই ফেল করার কারণ কি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, আপনারা আপনি যদি সর্বোচ্চ মেধাবী হন বা আপনার যে পরীক্ষা আপনি দিবেন, আপনার প্রিপারেশন ভালো, সব দিক দিয়ে আপনি ঠিক আছেন, তার মধ্যে কয়েকটি মানে পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো যদি আপনি আপনার দুর্বলতা থাকে তাহলে কিন্তু আপনি কোনো কর্মে ভালো পরীক্ষা ভালো স্টুডেন্ট হয়েও আপনি কিন্তু কাস্টমস সিপাহিতে উত্তীর্ণ হতে পারবেন না। তো আপনাকে আজকে মূলত এই ভিডিওর মধ্যে আলোচনা করবো যে আপনাকে কোন কোন টপিকগুলো বা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যে বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনি আপনার এই কাস্টম সিপাহিতে আপনি অতি সহজে আপনার এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো মূলত আজকের ভিডিওতে আলোচনা সে বিষয়ে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো দেখুন, আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। ভিডিওটি যদি লং হয় তাহলে আপনার ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার যদি একটাই টপিক মিস করেন তাহলে কিন্তু অনেকটাই আপনারা দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে কী করতে হবে, আপনারা জানেন যে আপনাকে যে একটা নির্দিষ্ট সময় দিয়েছে সেই নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু আপনার ওখানে উপস্থিত হতে হবে। যখন পরীক্ষা মূলত বেশিরভাগই আপনার বিভাগীয় শহরে হয়ে থাকে, বা আপনার যেমন বেনাপোল কাস্টম বেনাপোলের পরীক্ষা কাস্টম বেনাপোলে যশোর হয়েছে, এবং ঢাকা পরীক্ষা ঢাকায় হচ্ছে, চট্টগ্রামের পরীক্ষা চট্টগ্রামে হয়ে থাকে, যে মানে আপনার কুর্মিটোলা পরীক্ষা কিন্তু ঢাকা কুর্মিটোলা ওইদিকে হচ্ছে। তো বোঝাই যাচ্ছে যাইতেছে যে আপনার পরীক্ষা যেখানে হোক, আপনার আপনি যে আপনার যেদিনকে পরীক্ষা থাকবে তার মিনিমাম মানে আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে আপনি কিন্তু আপনার পরীক্ষার উপস্থিত থাকবেন। অনেক সময় কি হয়, অনেক সময় কিন্তু আপনি আপনার ওই ওই সিট প্ল্যান যেখানে পড়ছে সেই আপনি কিন্তু সিট মূলত সিট খুঁজে পান না, আর এই সিট খুঁজতে খুঁজতে কিন্তু অনেক সময় চলে যায়, যার কারণে আপনি কিন্তু অনেকটা দেরি করে ফেলেন। আর দ্বিতীয় হচ্ছে আপনি যদি আরও বেশি দেরি করে যান তাহলে কিন্তু আপনি হলে ঢুকতেই পারবেন না। মিনিমাম আধা ঘন্টা আগে কিন্তু আপনাকে নির্দেশ দেওয়া আছে, আধা ঘন্টা আগে আপনাকে হলে উপস্থিত থাকতে হবে। তো যদি তার থেকে আপনি বেশি লেট হয়ে যায় তাহলে কিন্তু আপনি কোনো কর্মে আপনার ওই হলে কিন্তু আপনাকে প্রবেশ করতে দেবে না, বা আপনি কিন্তু সেখানে প্রবেশ করতে পারবেন না। এ হচ্ছে আপনার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপের ক্ষেত্রে আপনাকে অবশ্যই টাইম মেনটেন করে উত্তর করতে হবে। দেখা যাচ্ছে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করলেন এবং আপনার যে পরীক্ষাতে প্রশ্ন যে আসছে সমস্ত প্রশ্নই আপনার কমন। তো আপনি দ্বিধার্থে লিখতেছেন লিখতেছেন, তো আপনার টাইম টেবিলের দিকে বা আপনার টাইমের দিকে কোনো ফোকাস নেই, তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার সম্পূর্ণ আনসার করতে পারবেন। আপনারা জানেন যে পরীক্ষা কিন্তু ষাট মিনিটের হয়ে থাকে বা নব্বই মিনিট, ষাট মিনিট বেশিরভাগ এক ঘন্টার সময় থাকে, আর এক ঘন্টার সময় কিন্তু আপনার সত্তর নম্বরে পরীক্ষা আনসার করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে এই টাইমটা মেনটেন করে চলতে হবে অবশ্যই। আপনি যদি টাইম নিয়ে অবহেলা করেন তাহলে কিন্তু আপনি সেখানে মানে ভালো কিছু করতে পারবেন না। আপনাকে যে সত্তর নম্বরের প্রশ্ন, সেই সত্তর নম্বর প্রশ্নে কিন্তু এখানে আনসার করে আসতে হবে।
কারণ এখানে কিন্তু অনেক মেধাবী স্টুডেন্ট রয়েছে, তারা সত্তর ভেতর অনেকে সত্তর বা ষাট প্লাস পঁয়ষট্টি আটষট্টি পাওয়ার ক্যাপাবিলিটি রাখে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই টাইম মেনটেন করে লিখতে হবে। আর বিশেষ করে অঙ্ক, তো অঙ্কটা কিন্তু আসলে মোটামুটি একটু জটিলই হয়ে থাকে বা একটু জটিল ম্যাথ দিয়ে থাকে। আপনারা যদি চান তো আপনারা সেখান থেকে অঙ্ক টপিকটা আগে করতে পারেন। তবে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা বলে বলে দেওয়া থাকে যে একদম এক থেকে সিরিয়াল মতো লিখতে হবে, আপনি ইচ্ছা মতো কিন্তু আপনি আপনার প্রশ্ন আনসার করতে পারবেন না। বিশেষ করে আমি যখন ঢাকা সরি যশোর যশোর কাস্টমস বেনাপোল ওইখানে লিখিত পরীক্ষা দেয়, সেই লিখিত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাকে তারা বলে দিয়েছিল যে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত লিখতে হবে। মানে শুরু থেকে শেষ পর্যন্ত বলতে এটা বোঝাইতেছি যে আপনি এক দুই তিন চার আপনি এইভাবে সিরিয়াল মেনটেন করে আপনাকে লিখতে হবে। আপনি সাত লিখলেন, আবার চার লিখলেন, পরে এক লিখলেন, এভাবে যদি লেখেন তাহলে কিন্তু মানে আমাদের যে পরীক্ষার যে টিচার ছিল বা তারা কিন্তু বলে দিয়েছে যে আপনাকে অবশ্যই সিরিয়াল মেনটেন করে লিখতে হবে। তো আপনারা যখন লিখবেন তখন আপনার সিরিয়াল মেনটেন করে লিখবেন, তাহলে আশা করা যায় আপনারা মানে সাথে দেখতে সুবিধা হবে এবং আপনারা ভালো কিছু করতে পারবেন। তো বুঝতেই পারছেন যে টপিকগুলো বললাম। নাম্বার এক, আপনাকে অবশ্যই নির্দিষ্ট টাইমের আগে পৌঁছাইতে হবে। নাম্বার দুই, আপনাকে যদি নির্দিষ্ট আগে না পৌঁছান তাহলে কিন্তু আপনি আপনার সিট খুঁজতে খুঁজতে অনেক সময় অনেক ধরনের ঝামেলা পোহাইতে পারেন। আর তৃতীয় দ্বিতীয় হচ্ছে আপনাকে টাইম মেনটেন করে লিখতে হবে। আপনি যদি টাইম মেনটেন করে সঠিকভাবে আনসার করেগুলো দিয়ে আসতে পারেন তাহলে আশাবাদী এই চাকরিটা আপনি সহজে লুফে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।